নতুন বছরের শুরুতে ভূমিকম্পে কেঁপে উঠেছিল জাপান। রিক্টার স্কেলে কম্পনের মাত্রা ছিল সাত দশমিক পাঁচ। আর এই ভূমিকম্পের ফলে জাপানের সমুদ্র আটশো ফুট পিছিয়ে গেছে এবং জলের তলা থেকে বেরিয়ে এসেছে বিস্তীর্ণ ভূমি। নতুন বছর জাপানের জন্য যে খুব একটা ভালো ছিল তা নয়, এই ভূমিকম্পের ভয়াবহতা দেখলে সেটা বোঝা যায়। বহু মানুষ প্রাণ হারিয়েছেন এই ভূমিকম্পে। পঁচিশ হাজারেরও বেশি মানুষ আশ্রয় নিয়েছিলেন শিবিরে। বহু পরিবার বিপদে পড়েছে। পানীয় জল, বিদ্যুৎ এবং খাবার ছাড়া দিন কাটিয়েছেন তারা। আর এইসব কিছুর মাঝে ওই দিনের ভূমিকম্পের ফলে সমুদ্র আটশো ফুট পিছিয়ে গেছে এবং নোটো উপদ্বীপে বেরিয়ে এসেছে প্রায় দুটি ফুটবলের মাঠের সমান ভূমি, যার আয়তন প্রায় আড়াইশো মিটার। আপনারা দেখতে পাচ্ছেন জাপানের নোটো উপদ্বীপের আগের এবং ভূমিকম্পের পরের একটি ছবি। তবে টোকিও বিশ্ববিদ্যালয়ের বিশেষজ্ঞরা জানিয়েছেন, নোটো উপদ্বীপের উত্তর পশ্চিম উপকূলের অনুসন্ধানে নেমে তারা অন্তত দশটি স্থানে জমি জেগে ওঠার প্রমাণ পেয়েছেন।